নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজ তোমাদের তৈরি করে দেখাবো দুনিয়ার সব থেকে সহজ পদ্ধতিতে ভাপা পিঠার রেসিপি। পরিবারের সকলের জন্য একবারেই ভাপা পিঠা তৈরি করে নিতে পারবে। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। তো এই বোলের মধ্যে আমি নিয়ে নেব এই বাটির দু বাটি সুজি। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে দু বাটি সুজি নিয়ে নিয়েছি। এবার আমি গুঁড়ো দুধ নিয়ে নেব এই চামচের চার চামচ। এই ভাপা পিঠাটা তৈরি করতে কোনো চালের গুঁড়ির প্রয়োজন হবে না। ঝটপটি ঘরে সুজি থাকলে আর অল্প কিছু উপকরণ থাকলেই তোমরা তৈরি করে নিতে পারবে এই ভাপা পিঠাটি। খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। এবার সব শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এখানে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি যে বাটি মেপে সুজি নিয়েছি সেই বাটিরই দু বাটি জল দিয়ে দিচ্ছি। এবার জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো এখানে দেখে মনে হচ্ছে জলটা একটু বেশি বেশি, কিন্তু না, এই মিশ্রণটা দু মিনিটের জন্য যখন আমি রেস্টে রাখবো তখন কিন্তু একদমই জলটা টেনে নেবে সুজিতে। তো এখন এইভাবে আমি সুজিটা দু মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার ঢাকা দিয়ে আমি সাইডে সরিয়ে রাখছি দু মিনিটের জন্য। এখন এখানে নিয়ে নেব একটা স্টিলের থালা। এবার এই থালার উপর দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। এবার তেলটা ভালো করে থালার গায়ে ব্রাশ দিয়ে লাগিয়ে নেব। তো এখানে দেখতেই পাচ্ছ তেলটা কিন্তু বেশি দেবে না, একদম অল্প পরিমাণে দিতে হবে। তো এখানে তেলটা ভালো করে ব্রাশ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই থালাটা সাইডে সরিয়ে নিচ্ছি। এখন মিক্সিং বোলটা নিয়ে নিলাম। তো এবার প্লেটটা সরিয়ে তোমাদের সুজিটা একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো সুজিটা কিন্তু পুরো জলটা টেনে নিয়েছে। ঠিক এরকমভাবে মিশ্রণটা করতে হবে, এর থেকে কিন্তু পাতলা করলে চলবে না। তো এখানে থালাটা আবার নিয়ে নিলাম। এবার থালার উপর কিছুটা সুজির মিশ্রণ দিয়ে নেব। তো ওখান থেকে আমি দুভাগে ভাগ করে অর্ধেকটা এখন নিয়ে নিলাম। এবার অর্ধেকটা পুরো থালায় এইভাবে ছড়িয়ে দেব। আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও বন্ধুরা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো এখানে দেখো আমি কিছুটা নারকোল কোড়া উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
নারকোলটা একটু বেশি করে দিতে হবে। তারপর আমি খেজুরের গুড় নিয়েছি। তো গুড়টা একটা গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নিচ্ছি। তো এখানে ভালো করে আমি গুড়টা গ্রেট করে নিয়েছি। এবার বাদবাকি সুজির মিশ্রণটা এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে আবারও হালকা হাতে সুজির মিশ্রণটা ছড়িয়ে দিতে হবে চামচ দিয়ে এইভাবে খুবই আলতোভাবে ছড়িয়ে দিতে হবে। এই সুজির ভাপা পিঠাটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা, তো তার জন্য আমি তোমাদের সঙ্গেও এটা শেয়ার করলাম। তো উপর দিয়ে আবারও কিছুটা নারকোল কোড়া দিয়ে দিচ্ছি। এবার আবারও গুড় গ্রেট করে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এবার কিছু কিশমিশ আমি উপর দিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। এখানে এক টুকরো চেরি ফল উপরে দিয়ে দিচ্ছি। এটা দেখতে সুন্দরের জন্য দিলাম। তো এবার সাইডে সরিয়ে নিচ্ছি থালাটা। এখানে একটা ডেস্কির মধ্যে কিছুটা জল বসিয়ে দিয়েছি। এবার একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার আমি থালাটা এর মধ্যে বসিয়ে দেব। তো এবার থালাটা বসিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে মাত্র দশ মিনিট ভাপ দিয়ে নেব, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে। দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। মাত্র দশ মিনিট সময় লাগবে এই ভাপা পিঠাটা তৈরি করতে। তো এখানে আমি ভাপা পিঠাটা নামিয়ে নিয়েছি। এবার এই ভাপা পিঠাটা ঠান্ডা হওয়ার পর আমি তোমাদের এর থেকে কেটে দেখিয়ে দেব। তো এখানে ঠান্ডা হয়ে গেছে। এখন একটা চাকু দিয়ে আমি সাইড দিয়ে এইভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তো এখানে চাকু দিয়ে আমি এইভাবে কেটে নিচ্ছি। আমি এই পিঠাটা আট ভাগে ভাগ করে নিয়েছি। তো এবার এর থেকে এক টুকরো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো, দেখেই বুঝতে পারছো পিঠাটা কি দারুণ হয়েছে। দেখতে যতটা সুন্দর, পিঠাটা খেতেও দুর্দান্ত স্বাদের হয়।
বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও ভীষণ ভালো লেগেছে তোমাদের। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার তৈরি করবে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।